দুর্দান্ত এক স্বপ্নযাত্রা শেষ করেছে আফগানিস্তান। এবার টি-20 বিশ্বকাপে আফগানিস্তান যা করেছে তাই ইতিহাস। বিশ্বকাপের সেমিফাইনালে যাবে আফগানিস্তান, সেটা কদিন আগেই কেউ বললে হয়তো উড়িয়ে দিতেন। তবে বুক ভরা আত্মবিশ্বাস আর ক্ষিপ্র মানসিকতাতেই ঠিকই আফগানিস্তান নিজেদের ইতিহাস লিখেছে। সেমিফাইনালে উঠে আরেকটি চমকের আশায় ছিল রশিদ খানের দল। তবে প্রোটিয়াদের বিপক্ষে ৫৬ রানে অল আউট হয়ে সেই আশায় গুড়েবালি হয়েছে। সেই লক্ষ্য ৯ উইকেট হাতে রেখেই পেরিয়ে গেছে প্রোটিয়ারা। টি-20তে এর আগে এত অল্প রানে অল আউট হওয়ার নজির ছিল না আফগানিস্তানের। সেমিফাইনাল এতটা কঠিন হবে সেটা হয়তো আগে ভাবেননি রশিদ। তবে এর পেছনে কন্ডিশনের প্রভাব দেখছেন আফগানিস্তানের অধিনায়ক।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
যদিও এটাকে অজুহাত হিসেবে দাঁড় করাতে চান না তিনি। ফ্লাইট ৪ ঘন্টা বিলম্বের পর সেন্ট ভিনসেন্ট থেকে ত্রিনিদাদে পৌঁছেছিল আফগানিস্তান দল। এরপর অনুশীলন করা তো দূরে থাক, বিশ্রামেরও সুযোগ পাননি আফগানিস্তানের ক্রিকেটাররা। সেই ভ্রমণ ক্লান্তি নিয়ে নেমে পড়তে হয়েছে মহামূল্যবান সেমিফাইনালে। টসের সময় অধিনায়ক রশিদ খান তো বলেই দিয়েছিলেন ঘুমাতেই পারেননি তারা। তবে এটাকে অজুহাত হিসেবে দাঁড় করাতে চাননি আফগানিস্তান অধিনায়ক। ম্যাচের পর তিনি এসব নিয়ে কথাই বলেননি। তবে এবারে বিশ্বকাপে যে কোনো দলকে হারানোর যে আত্মবিশ্বাস পেয়েছে আফগানিস্তান, সেটা তিনি বয়ে নিতে চান। রশিদ বলেছেন,
আমরা এই টুর্নামেন্ট উপভোগ করেছি। টুর্নামেন্টের আগে যদি কেউ আমাদের বলতো তোমরা সেমিফাইনাল খেলবে, সেখানে দক্ষিণ আফ্রিকার মতো শীর্ষ কোনো দলের বিপক্ষে হেরে যাবে, আমরা তা ভালোভাবেই গ্রহণ করতাম। এটা মাত্র শুরু, যে কোনো দলকে হারানোর বিশ্বাস আমাদের আছে। আমাদের শুধু প্রক্রিয়া ঠিক রাখতে হবে। এটা আমাদের জন্য দারুণ শেখার অভিজ্ঞতা ছিল। এই টুর্নামেন্ট থেকে আমরা বিশ্বাস পেয়েছি, আমরা জানি আমাদের সামর্থ্য আছে। এখন শুধু কঠিন পরিস্থিতি, চাপের মুহূর্তগুলো সামলাতে হবে।
পুরো বিশ্বকাপ জুড়েই দারুণ ব্যাটিং করেছেন আফগানিস্তানের ওপেনাররা। যদিও সেমিফাইনালে তারা দাঁড়াতেই পারেননি। উল্টো ২৮ রানের মধ্যে ৬ উইকেট হারিয়ে আরও অল্প রানে অল আউট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল দলটির। তাই ম্যাচ শেষে ব্যাটারদেরকে দায় দিয়েছেন রশিদ। তবে এমন ব্যর্থতা থেকেও শেখার উপলক্ষ দেখছেন আফগান দলপতি।
আমার মনে হয় আমরা ব্যাটিংটা ভালো করিনি। ব্যাটিং নিয়ে কিছু কাজ করতে হবে, বিশেষ করে মিডল অর্ডার কিভাবে খেলাটাকে গভীরে নিতে পারে তা নিয়ে। যেটা বলছিলাম, অনেক কিছু শিখতে পেরেছি, আমরা দারুণ কিছু অর্জন করেছি। কঠোর পরিশ্রম করে আমরা আবার ফিরব। বিশেষ করে ব্যাটিং বিভাগ নিয়ে খাটতে হবে।
গ্রুপ পর্বে উগান্ডা ও পাপুয়া নিউগিনির বিপক্ষে প্রত্যাশিত জয় পেয়েছিল আফগানিস্তান। সবচেয়ে বড় চমক ছিল নিউজিল্যান্ডকে হারিয়ে দেয়া। আর সুপার এইটে পরাক্রমশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে রীতিমতো ক্রিকেট বিশ্বকে চমকে দিয়েছিল তারা। পুরো টুর্নামেন্ট জুড়েই ফজল হক ফারুকি, নাভিন উল হকরা দুর্দান্ত বোলিং করেছেন।
৮ ম্যাচে ১৭ উইকেট নিয়ে বিশ্বকাপেরই সর্বোচ্চ উইকেট শিকারী ফারুকি। পেসারদের পারফরমেন্সে গর্বিত রশিদ। তিনি মনে করেন পেসারদের এমন পারফরমেন্সের ফলেই সাফল্য পেয়েছে তার দল। তবে টুর্নামেন্টের মাঝপথে স্পিনার মুজিবুর রহমানের ছিটকে যাওয়া বড় ধাক্কা ছিল বলে জানালেন আফগান অধিনায়ক।
আমাদের পেসাররা দারুণ বোলিং করেছে, এ কারণেই আমরা এই টুর্নামেন্টে সফলতা পেয়েছি। ভালো শুরুটা প্রয়োজন। মুজিবের চোটের কারণে কিছুটা দুর্ভাগা ছিলাম, কিন্তু পেসাররা এমনকি নবী নতুন বলে ভালো বোলিং করেছে, তাতে আমাদের স্পিনারদের কাজটা সহজ হয়েছে।
আফগান রূপকথা হয়তো এখানেই থেমে থাকবে না, সেই রূপকথা আরও ডালপালা মেলে একদিন আরও বড় বৃক্ষে রূপ নেবে। তবে যে রূপকথার শুরুটা হয়েছে এই বিশ্বকাপে, সেটা মুখে মুখে ছড়িয়ে যাবে আরও কয়েক প্রজন্ম, সেই আশা করতেই পারেন রশিদরা। Syed Sami, Cricfrenzy.